আসসালামু আলাইকুম। এখানে আসলে আসার পরে দেখলাম এক বাংলাদেশি ভাই বড়শি পাওয়ার জন্য আসছে। ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
দোহা, ঢাকা, ঢাকা দোহা।
ঢাকা দোহা। আসলে এরকম অনেকেই আসে সাগরে পরে ঈদের সময় একটু ফ্রি সময় ভালো লাগার জন্য বড়শি পায় অনেকেই আছে এরকম। আর হচ্ছে বাকি সাথে যে দুইজন আছে দেখা যায়, ওরা দুইজন হচ্ছে পাকিস্তানের। ভাই কা ইন্ডিয়া
हाँ, पाकिस्तान।
पाकिस्तान? हाँ, तीनों भाई पाकिस्तान का और एक भाई बांग्लादेशी, ढाका दोहार बारी। तो भाई लोग कंपनी में काम करता है?
नहीं, आज़ाद है।
आजाद है। আচ্ছা, ওরা বাইরে ফ্রি ভিসা যেটা নাকি বলা হয় আর কি, বাইরে কাজ করে। तो आप क्या काम करते हैं भैया?
मैं ड्राइवर।
आप भाई ड्राइवर, दूसरा दो भाई?
ड्राइवर है ये भी।
हाँ, तीनों तीनों पाकिस्तानी भाई ड्राइवर है। तो साथ में एक बांग्लादेशी भाई है। ভাই কি কাম করেন?
হাদিতে।
হাদিদ। আচ্ছা ভাই, হাদিদ কি ওয়ার্কশপে?
না, বাইরে।
বাইরে। আচ্ছা, যেটা নাকি এই দেশে আমরা স্টিল ফিক্সার বলি, অর্থাৎ বাংলাদেশে যে রড মিস্ত্রির কথা আমরা অনেকে বলে থাকি বা বলি। তো কি খোবারে থাকেন না দামামে থাকেন না কোথা থেকে আসছেন?
না, আমি থাকি হলো রিয়াদে, এই দাম্মামের সাইডে আইছি কাজের জন্য।
আচ্ছা, ওরাও কি রিয়াদ থেকে আসছে?
হ্যাঁ, ওকে মাধ্যমে আইছি।
আচ্ছা, এ ভাই দাম্মাম খোবার কর্নেশে সাগর পাড়ে আসছে বড়শি বাওয়ার জন্য, রিয়াদের থেকে আসছে ভাই। তো আসলে দেখার জন্য মানুষের যে একটা আগ্রহ থাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যাওয়ার পরে যে আনন্দটা, এটা একমাত্র ঈদেই উপভোগ করা যায় বেশি। তো ভাইদের সাথে দেখা হওয়ার পরে কথা বলার পরে আসলে ভালো লাগলো। তো ভাইরা যে বড়শি বাইতে আছে বা ওইটার যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা ভাই নিতে আছেন। তো আসলে এরকম একটা শখ কিন্তু আমারও প্রচুর। গত কয়েকদিন আগে দেশ থেকে আসলাম, দেশে যাওয়ার পরে আমিও অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বড়শি বাইতে গেছিলাম। তো আসলে এটা একটা শখের বিষয়, বড়শি পাওয়ার পরে যে মাছ পায় লাভ, এরকম কোনো আশা করে কেউ বড়শি পাইতে যায় না। এটা হচ্ছে একটা শখ। যারা দেশে বড়শি পায় তারাও জানে মাছ ধরে বড়শি পাওয়ার মজাটা বা শখটা কিরকম। তো প্রবাসে যারা বেশি করে সাগর পাড়ে থাকে, সাগর পাড়ে যারা, তারা সবসময় আসতে পারে বড়শি পাইতে। তার হচ্ছে এই ভাইয়া অবশ্যই বড়শি পাওয়ার একটা নেশা বা শখ ভাইয়ের আছে, সেজন্য ভাইও আজকে রিয়াদে থেকে ফ্রেন্ড যারা আছে, বন্ধু যারা আছে পাকিস্তানি ভাইদেরকে নিয়ে চলে আসছে খোবার কর্নেশে। তো মাছ ধরতে আসছে, বলতেছে মাছ ধরতে আসছে। আচ্ছা, तो भाई जब खोबर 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 आया तो कैसा लगला, कैसा लगता है आप लोगों को?
ছুটিতে আসছে আর কি।
बहुत अच्छा लगता।
बहुत अच्छा। और बोलते অনেক ভালো লাগতেছে আসার পরে। तो सिर्फ इधर ही घुमा कि और दूसरा जगह में गया?
बहुत जगह घुमा।
किधर किधर गया?
सिटी के उधर रियाद में भी, जद्दा, दमाम, दमाम, सियाद, कतीफ, जबेल।
नहीं, दाम्माम, जब दाम्माम आया, হ্যাঁ দাম্মাম কিধর কিধর ঘুম ঘুম। আচ্ছা, বলতে দাম্মামের ভিতরে তিনটা চারটা জায়গায় গেছে, জুবাইল গেছে, সিহাত গেছে, এখন খোবারে আসছে ঘোরার জন্য। তো সবাইকে জানাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতে আছেন, এইভাবে আসলে প্রবাসীরা এইভাবেই শুধু একমাত্র ঈদের দিন, পরের দিন বা এরকম ছুটি হইলে এরকম আনন্দ করার জন্য, ঘোরার জন্য, দেখার জন্য অনেক শখের বসে ভাই বন্ধু যারা আছে তাদের সাথে দেখা করতে আসে। ওকে ভাই, সালাম আলাইকুম।
वालेकुम।